PK music present 11 গ্রাম থেকে।
শ্রী শ্রী মহাপ্রভুর নাম সংকীর্তন ও মহোৎসব ও শ্রী শ্রী রক্ষাকালী পূজা। তাহলে এরপরে কোথায় ভাড়া রয়েছে?
এরপরে আছে কালীচরণপুর দাসপাড়া।
আর একদিকে সাজিয়েছে সেটআপটি এবং সামনে কিন্তু ফিটিং হয়েছে স্টেজ লাইট। তো দেখুন এটা কিন্তু রয়েছে একে এলইডি স্টেজ লাইট। টপ এবং বেসকে পরিচালনা করার জন্য সাউন্ড স্টেজের CA20 পরপর কিন্তু চারখানা এবং সেখানে একখানা, মানে মোট কিন্তু পাঁচখানা রয়েছে। সো হ্যালো বন্ধুরা, DJ Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা এখন কিন্তু চলে এসেছি শুকদেবপুরে, আর যেই স্থানে বন্ধুরা সমাজ কল্যাণ সমিতির পরিচালনায় রক্ষাকালী পূজা উপলক্ষে চলে এসেছে পিকে মিউজিক 11 গ্রাম থেকে। তো এখানে পিকে মিউজিক কেমন রূপে বাজায় এবং এই স্থানের পূজা মণ্ডপটি অবশ্যই ফুটে তোলার চেষ্টা করব আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ব্লগ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চলে এলাম কিন্তু শুকদেবপুর সমাজ কল্যাণ সংঘের পরিচালনায় শ্রী শ্রী রক্ষাকালী পূজা। তো এই গ্রামের কিন্তু রক্ষাকালী পূজাকে কেন্দ্র করে চলে এসেছে পিকে মিউজিক 11 গ্রাম থেকে। তো সেই দূরে কিন্তু মাঠের মধ্যে রাখা রয়েছে বক্সটি এবং এখানে রয়েছে পূজা মণ্ডপ, যেখানে এই কিছুদিন ধরে কিন্তু মহোৎসব চলেছে। তো আজই রয়েছে এই গ্রামের রক্ষাকালী পূজা। তো সেই পূজা উপলক্ষে চলে এসেছে পিকে মিউজিকের বক্সটি। তো দেখুন সেই দূরে রয়েছে পূজা মণ্ডপটি এবং এখানে কিন্তু একটি ব্যানার দেখতে পেয়ে গেলাম। তো ব্যানারে লেখা রয়েছে শ্রী শ্রী মহাপ্রভুর নাম সংকীর্তন ও মহোৎসব ও শ্রী শ্রী রক্ষাকালী পূজা পরিচালনায় শুকদেবপুর গ্রামবাসী বৃন্দ সহযোগিতায় সমাজ কল্যাণ সমিতি, শুকদেবপুর পোস্ট অফিস, দক্ষিণ 24 পরগনা। তো দেখুন অল টোটাল লিস্ট দেওয়া রয়েছে এই স্থানে ব্যানার আকারে এবং সেই দূরে কিন্তু রয়েছে পিকে মিউজিকের বক্সটি। এখানে কিন্তু একদম পিকে মিউজিকের ফুল সেটআপটি এসেছে, 8 পিসের সাথে রয়েছে এই স্থানে। তো দেখুন পিকে মিউজিকের কিন্তু একদম পুরো 8 পিসের সাথে রয়েছে এখানে, মানে চারখানা রয়েছে পপ বেস এবং চারটে রয়েছে মিড। তো একদম কিন্তু নতুন সেটআপ, কিছুদিন আগেই টেস্টিং হয়েছে অবশ্য। তো দেখুন লেখা রয়েছে পিকে মিউজিক, আর এটা কিন্তু বানানো হয়েছে পিকে মিউজিকের নিজস্ব ক্যাবিনেট সেন্টার থেকে সেটআপটি। তো চারটে পপ বেস এবং চারটে মিড রয়েছে, আর চারপাশ দিয়ে টুইটার এক দিয়ে সাজিয়েছে সেটআপটি এবং সামনে কিন্তু ফিটিং হয়েছে স্টেজ লাইট। তো দেখুন এটা কিন্তু রয়েছে একে এলইডি স্টেজ লাইট। তো এখানে অবশ্য লেখা রয়েছে সার্ফির মধ্যে। তাছাড়া এই যে বক্সের পাশে এখানে মেশিন অ্যাম্পলিফায়ার রয়েছে। তো দেখাবো এই যে আটখানা বক্সকে বাজানোর জন্য পিকে মিউজিক কি কি মেশিন অ্যাম্পলিফায়ার্স ব্যবহার করছে। তো দেখুন এখানে রয়েছে টপ এবং বেসকে পরিচালনা করার জন্য সাউন্ড স্টেজের CA20 পরপর কিন্তু চারখানা এবং সেখানে একখানা, মানে মোট কিন্তু পাঁচখানা রয়েছে। এবং তাছাড়া স্ট্রেঞ্জারের 2K, 5K এবং 4K রয়েছে। এবং সেই দূরে দেখুন বন্ধুরা স্ট্রেঞ্জারের 501 এবং 701 রয়েছে এই যে টুইটারটাকে পরিচালনা করার জন্য। এবং এখানে রয়েছে ডট পেড এবং প্রেশার বোর্ড, পরপর তিনখানা কিন্তু স্টেবিলাইজার রয়েছে। মানে এটাই রয়েছে অল টোটাল মেশিন সেটআপ এই পিকে মিউজিকের আটখানা বক্সকে পরিচালনা করা। এই যে পিকে মিউজিকের একজন অপারেটর দাদাভাইকে, দাদাভাই আপনার নাম?
সৌরভ।
আচ্ছা আচ্ছা, কবে আসা হয়েছে এখানে?
কালকে।
কালকে আসা হয়েছে। আচ্ছা, কদিনের জন্য ভাড়া হয়েছে?
একদিনই।
একদিনেরই, তাই তো? আর এর আগে কি এখানে আসা হয়েছে নাকি?
না, এর আগে আসা।
First time. আচ্ছা আচ্ছা, আর তাহলে এরপরে কোথায় ভাড়া রয়েছে?
এরপরে আছে কালীচরণপুর দাসপাড়া।
আচ্ছা আচ্ছা, আর তাহলে এখানে এসে কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে, তাই তো? আচ্ছা, কজন স্টাফ বা অপারেটর এসেছো এখানে?
তিনজন।
তিনজন আসা হয়েছে, তাই তো? মানে তিনজনেই হয়ে যাচ্ছে সবকিছু।
হ্যাঁ।
এর আগে কোথায় ভাড়া ছিল?
এর আগে ভাড়া ছিল
দাদপুর, তাই তো?
দাদপুর।
দাদপুরে ছিল, তাই তো? আর দাদা ভাইয়ের নাম?
সৌরভ।
আচ্ছা আচ্ছা, তো তার সঙ্গে পরিচয় করে খুবই ভালো লাগলো, তো দেখা হবে আবারও।
करता है। आप सभी लोगों से विनम्र निवेदन है कि डीजे से थोड़ा दूर हटके खड़े हो, क्योंकि हमारे बेस का पावर आपके सेहत के लिए भयानक और जानलेवा हो सकता है। तो कृपया उचित दूरी बनाए रखें। धन्यवाद।
PK music present 11 গ্রাম থেকে।
बेटा तुम बच्चे थे, बच्चे हो और अपने बाप के सामने हमेशा बच्चे ही रहोगे। भूल मत जाना कि बेटे बाप से आगे ना कभी गए हैं ना कभी जा पाएंगे। समझे बेटा? अब बाप की आवाज सुनो मेरे लाल।
পিকে মিউজিক প্রেজেন্ট 11 গ্রাম থেকে।
RX Remix.
DJ Sidoy Remix.